একটা ড্রেস অর্ডার করেছিলাম, সেটা চলে এসছে। বাবা গ্যাংটক যাওয়ার আগে আমাকে 500 টাকা দিয়ে গেছিলো। বাবা বলেছিল কিছু খাবি বা কিছু করবি, মানে দিয়ে গেছিলো। তো আমি 500 টাকার মধ্যে 200 টাকা না 300 টাকার একটা ড্রেস কিনলাম। তো ড্রেসটা কেমন এসছে একটু দেখি, ভালো এসছে বলবেন আপনারাও কেমন লাগছে আমার ড্রেসটা।
ওয়াও,
আর আমি অনলাইন থেকে বেশি দামের জিনিস অর্ডার করি না, কারণ যদি খারাপ চলে আসে, তাই অল্প 200-300 এরকম দামেরই অর্ডার করি বেশিরভাগ। খুব সুন্দর এসছে জামাটাই, দেখুন কালারটা, এই দেখুন
খোল জামাটা। ওয়াও, দারুণ লাগছে জামাটা।
কেমন লাগছে আপনারাও বলবেন, কালারটাও কেমন হয়েছে বলবেন।
ও চল সবাইকে দেখাবি।
ওমা এই দেখো জামাটা চলে এসছে, কেমন লাগছে বলো জামাটা? ভালো হয়েছে জামাটা?
এদের পড়াই দে বুঝলি, এক একটাকে ছবি তুলে নি।
একটু খাপাইতে হবে, অনেকটাই মারতে হবে।
খুব সুন্দর হয়েছে
কালারটা কেমন এসছে?
বুঝলা, জামাটা কিন্তু খুব সুন্দর হয়েছে, দাম অনুযায়ী জামাটা খুবই সুন্দর।
300। আজকে আমরা পুকুর পাড়ে পিকনিক করছি। চিকেন কষা, কুমড়ো শাকের তরকারি, আর একটা ওলকপির তরকারি, আর কিছু না।
মাটন কারি,
আজকে ছোট্টখাটোর ভিতর আমরা বাড়ির সকলে মিলে ছোট্ট একটা পিকনিক করছি। আর আজকে একটা আমি এখন থেকে আবার ভিডিওটা স্টার্ট করছি। স্নান করে খাওয়া দাওয়া করলাম না, খাওয়া দাওয়া করে আজকে স্নান করেছি, কারণ ভিডিও করতে করতে অনেকটা দেরি হয়ে গেছিলো আর খিদেও পেয়ে গেছিলো। তো মা বললো খেয়ে নে তারপরে স্নান করে নিবি, তাই আমি স্নান করে নিলাম। এখনই স্নান করলাম, এখন 3:30 বাজছে। আজকে একটা আপনাদের খুশির খবর দেবো, কারণ খেতে খেতেই ফোন করেছিল পোস্ট অফিস থেকে, আর সেই জিনিসটা আপনাদেরকে দেখাবো অবশ্যই, কারণ আপনাদের জন্যই আমি এই উপহারটা পেয়েছি, সবই আপনাদের জন্য। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে, আর ভালোবাসা আমার তরফ থেকে নেবেন, সবাইকে প্রণামও নেবেন আমার তরফ থেকে। তো আজকে আমি খুবই খুশি। আর জিনিসটা হলো এই যে আমার গুগল অ্যাডসেন্স চলে এসছে, তো আমি প্রচণ্ড খুশি, কি বলবো বোঝাতে পারছি না, অনেক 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 খুশি। আজকে একটা সুন্দর রান্না করব, রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। চলুন এখন থেকেই শুরু করব, কারণ এখন দোকানও যেতে হবে, কারণ বেশিরভাগটা জিনিস আমাদের আনা থাকে না, দোকানে যেয়ে আনতে হয়, কারণ বেশি বেশি আনে আমাদের প্রত্যেকবার নষ্ট হয়, তাই জন্য পাশেই দোকান, যখনই কিছু দরকার হয় ছট করে যেয়ে ফট করে নিয়ে চলে আসি। তাহলে যে রেসিপিটা করব দেখতে থাকুন, ভালো একটা সুন্দর রেসিপি। সুজির লুচি বানানোর জন্য প্রথমে আমি ঘি দিয়ে দেবো 1 চামচ।
সুজিটা দিয়ে দেবো। হালকা আঁচে সুজিটা ভালোভাবে আমি ভেজে নেব। সুজিটা আমার হালকাভাবে ভাজা হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো। খানিকটা লবণ আর খানিকটা চিনি। যতক্ষণ না আঠা আঠা হয়ে যাচ্ছে ততক্ষণ আমি নাড়াচাড়া করতে থাকবো। এখন সুজিটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। 1 মিনিট ঠান্ডা করেছি। এরপর অল্প অল্প ময়দা দিয়ে আমি সুজিটা ভালো করে মেখে নেব, একবারে বেশি দেব না। চিলি ফ্লেক্স, ধনে পাতা, এটা আপনারা দিতেও পারেন না দিতেও পারেন। দেব সামান্য চিনি, সাদা তেল। আর লবণটা দিচ্ছি না, কারণ সুজিতে দিয়েছিলাম তাই আর লবণ অ্যাড করছি না। আরও ময়দা লাগবে, তো আমি ময়দা দিয়ে সুন্দরভাবে এবার এটা মেখে নিই। আমার ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার আমি এটা 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। সামইটা ভাজার জন্য প্রথমে কড়াইয়ে ঘি দিয়ে দেবো। গরম হয়ে গেছে, এবার আমি সামইগুলো দিয়ে দেবো। সামইটা আমি এবার ভালোভাবে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আমুল গোল্ড দুধ কিনে নিয়ে এসেছিলাম, এখন আমি দিয়ে দেবো। এলাচ দিয়ে দেবো। এলাচটা দেওয়ার কারণ হচ্ছে খুব সুন্দর একটা সেন্ট আসবে। চিনি দিয়ে দেবো।
দুধটা যত জাল দেবেন তত টেস্ট হবে খেতে। গুঁড়ো দুধটা দেওয়ার কারণ হলো, গুঁড়ো দুধ দিলে নাকি আরও টেস্ট হয়। এটা আমি রান্নাটা আমি আমার পিসিদের কাছ থেকে শিখেছি। ভালোভাবে জাল উঠে গেছে, এবার আমি সিমুইগুলো দিয়ে দেব। আমি কড়াইয়ে সানফ্লাওয়ার তেল দিয়ে দেবো। আর একটা কথা, কড়াইয়ের কালো দাগটা আছে, সিমুইটা আমার অতিরিক্ত ভাজার ফলে কড়াইয়ে কালো দাগ হয়ে গেছে, আপনারা কিছু মনে করবেন না। তাই এবার আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। মা আমাকে লুচি বেলে দিচ্ছে, আর তিতলি পাশে বসেছে, আর ঠাকুমা ওই উপরে বসেছে।
বলবো
বেলো। আর এই যে প্রথমবার সুজির লুচি হচ্ছে,
আমি কোনোদিন আগে খাই নাই।
খেয়েছিস?
না।
খাও নে, আজে খাবে না, দেখো ট্রাই করে কিরকম হয়।
বেশি এটা বেশি পাতলা করবা না, মানে হালকা মোটা রাখতে হবে।
হবে না? হয়েছে,
হ্যাঁ, আমি ভাবতাম, দেখো ঠাকুমা কত সুন্দর ফুলছে,
সুন্দর হয়েছে রিয়া।
সুন্দর মানে সেই। আমি তো এই যে প্রথমবার ট্রাই করলাম, সত্যি খুব সুন্দর হয়েছে। সবগুলো ফুলে যাচ্ছে। এইভাবে আমি সমস্তগুলো ভেজে নিই।
পুরো আছে কেন? হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি পড়ে 7টা। ওই ছোট প্লেটটা ওই তো সাজাতে থাকুক সুন্দর করে, হয়ে যাবে তো কাকা, আস্তে আস্তে টাইম হয়ে যাবে।
কাকা আছে, কি সুন্দর ফুলছে।
হেভি হয়েছে, ভাবাই যায় না যে এত সুন্দর হবে না।
আমি তো কোনোদিন ভাবতে পারি না আমি যে কি হবে, এত সুন্দর ফুলছে।
কি সুন্দর ফুলেছে না?
সব কটা, এমন একটা নেই যে ফোলেনি। প্লেট সাজাচ্ছি এখন আমি। আর সিমুইটা একটু শুকিয়ে গেছে, কারণ আমি জালটা বেশি হয়ে গেছে আমার।
সবার প্লেট সাজানো হয়ে গেছে। কাকি আসে না? কাকা আসে না? কাকি
না,
কাকার জন্য রেখে দে।
রেখে দেবো।
ও দি নাও,
সবাই নাও।
কি খাবার
মা নাও, একটু তুলে বাঁধতে নাও, নে তুই নে,
না, আমি এটা নেব।
কোনটা নিবি?
আমি কোনটা নিই? এই যে।
ও বাবা,
বাহ, বসে বসে
ও দেখে ও কোনটা নেবে ও কিছু ঠিক পাচ্ছে না। এটা আমার রিয়া আর এটা পঙ্কজের।
আর বাবা তো এখন আসে নাই, কালকে আসবে।
না, কালকে আসবে। খেয়ে দেখি কিরকম।
ঠাকুমা খাওয়া শুরু করে দিছো? কেমন লাগছে ঠাকুমা?
খুব ভালো লাগতেছে, সুন্দর হয়েছে।
নতুন নতুন জিনিস বানাবি আর আমাদের খাওয়াবি।
ভালো হয়েছে কাকি? সবাই বলো।
সুন্দর হয়েছে।
ভালো হয়েছে মা, খুব সুন্দর হয়েছে।
দারুণ।
সেমাইটা যদি আর একটু ঝোল হতো আর একটু বেশি ভালো হতো, বুঝতে বোঝা গেল না।
দারুণ হয়েছে।
পুরো সমান সমান হয়ে গেছে।
বুঝতে পারি নাই।
এটাই ভালো হয়েছে, এটাই ভালো হয়েছে।
ঠিকই আছে।
ভালো হয়েছে বেশি?
খুব ভালো হয়েছে মা।
আরো লুচি লাগবে?
নিয়ে আয়।
হ্যাঁ রয়েছে। হ্যাঁ দাঁড়াও নিয়ে আসি, অনেক বানাইছি অনেক।
আমার এটা শেষ হয়ে যাক, আমি আবার নেবো।
বেশ ঠিক আছে, খাও তুমি খেতে থাকো, আছে তো সব।
তুমি একটাই এখনো শেষ করতে পারোনি।
দাঁড়াও, আস্তে আস্তে খাতে দাও।
বাবা,
তোমার একটা
এ রিয়া তুই আয়।
হুম,
হবে না।
না,
এবার আমি একটু খেয়ে দেখি।
অল্প মিষ্টি তো।
সত্যি ভালো হয়েছে। আর এই প্রথমবার বানালাম সুজির লুচি, ভালোই লাগছে। প্রথমে ভাবছিলাম কেমন হবে কি না, কিন্তু ভালোই হয়েছে খেতে।
দিদি, তোমার প্রত্যেক দিন রাতে এরকম করে বানাই।
সত্যি খুব সুন্দর হয়েছে,
কি বললা?
খুব ভালো হয়েছে, অপূর্ব।
কি
বলে অপূর্ব।
অপূর্ব।
বাবা, বিশাল ব্যাপার।
শুধু এইটা একটু ইয়ে রাখলেই ভালো হতো, ঝোল ঝোল।
ঝোলটা একবার টেনে গেছে না।
এখন দুধ দিল।
এইমাত্র বাজার থেকে এলো আর কাকাকে দিলাম, কাকা এখন খেতে শুরু করে দিয়েছে। কেমন হয়েছে কাকা?
ভালো হয়েছে খেতে। সূর্যের কি বলে সিমাই,
সিমুই।
শিমুই ভালো হয়েছে।
ভালো হয়েছে?